পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মেচেদা জাতীয় সড়কে কামারদা এলাকায় সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। জানা যায়, মেচেদা থেকে নন্দকুমারের দিকে একটি প্রাইভেট কার যাচ্ছিল। সেই সময় ওই সাইকেল আরোহীকে ধাক্কা মারে এবং গাড়িটি পাশের একটি নয়নজলিতে পড়ে যায়। তবে ওই গাড়ি ড্রাইভার পলাতক। সঠিক কী হয়েছিল ঘটনা তা এখনও পর্যন্ত জানা যায় নাই। সাত সকালে এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত সাইকেল আরোহীর নাম শ্রীকান্ত মাইতি, বাড়ি নন্দকুমার ব্লকের নীলকুণ্ঠা এলাকায়। পরে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
একবারে।
হ্যাঁ, গাড়ির ভলপা দেখছো, গাড়ির ভলপা ভেঙে হয়েছে।
এটা সাইকেল, সাইকেলকে করে মুজড়িয়ে দিচ্ছে।
কি
কি হয়েছে একটু বলবে একটু?
কি আমি ঠিক জানিনি,
কখন হয়েছে এটা? কখন কি কি দেখেছে?
আধা ঘন্টা আগে হয়েছে।
কি দেখেছে কেউ?
হ্যাঁ, না না, আমি ঠিক জানিনি। আমি রোডে আসছিলাম, দেখলাম যে ওই তোমার এই জঙ্গলে পড়ে আছে। প্রথমে খুঁজে পাইনি সাইকেল।
লোকটার নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ
যে লোকটা মারা গেছে তার নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ হ্যাঁ, শ্রীকান্ত মাইতি, বাড়ি নীলকুঞ্জে।
বাড়ি কোথায়? বাড়িতে খবর পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক খবর পেয়েছে।
এসেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কখন এলো?
পুলিশ এখনই এলো তো, আধা ঘন্টা আগে হয়েছে।
ও ডেড বডি নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মঙ্গল শাসন, আমার বাড়ি ওখানে।
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?